আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, আজকে হচ্ছে একটা শুভ দিন, মানে আজকে হচ্ছে আমার বাবা মার ম্যারেজ ডে। তো এখানে হচ্ছে আমার বাবা আম্মুকে একটা সুন্দর পিঙ্ক গোলাপের একটা দিছে, মানে ফ্লাওয়ার্স। আর এখানে আমি বলতেছি সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। এখন আমরা যাব হচ্ছে গিয়ে খেতে রেস্টুরেন্টে, মানে ডিনার করতে যাচ্ছি। আজকে যেহেতু আমার বাবা মার ম্যারেজ ডে, তার জন্যই যাচ্ছি। আর সবাই কিন্তু মাইন্ড করবেন না, আমার আসলে অনেক সর্দি লাগছে, তার কারণে আমার গলাটা এরকম অবস্থা। যখন ম্যারেজ ডে ছিল তখন মোটামুটি আমার সর্দি ছিল, এখন সর্দির সাথে সাথে একটু জ্বর। সবাই দোয়া করবেন যেন আমার জ্বরটা এবং সর্দি তাড়াতাড়ি চলে যায়। আর এদিকে আমার ভাই, আমরা সবাই বলতেছি যে সবাই দোয়া করবেন <clears throat> আমার বাবা মার জন্য, যেন সব সময় সুন্দর থাকে, সবাই যেন ভালো থাকে, সেটাই মানে আমার বাবা মাও যেন ভালো থাকে। তো সেটার জন্য আমরা সবাই দোয়া করতেছি। আর আমার ভাইকে বলতেছি একটু হাই তো বলো, আর এতই লজ্জা পাই হাই বলতে। তো এখন আমি একটা সুন্দর পিঙ্ক কালারের একটা পার্টি ড্রেস পরেছি, যেহেতু যাচ্ছি বাইরে খেতে ডিনার করতে। তো এর মধ্যে মানে আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট আসলে আমরা দেন পরে চলে যাব রেস্টুরেন্টে। তা আমার ভাইও রেডি, আমিও রেডি। আমি সুন্দর করে সেজে গুজে যাচ্ছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি ভালোই লাগতেছে। আর আমরা এসছি হচ্ছে গিয়ে, আসলে আমার একটু কাশি, তার জন্য মাইন্ড করবেন না, ঠিক আছে? তো এখানে আমার ভাইও, আমি বলতেছি মাহিরকে যে সবাইকে একটু হাই দাও, তো ও দিচ্ছে না, মানে ও এতই মোবাইলের নেশা। তো এদিকে আমার বাবাকেও দেখাচ্ছি। তো এখানে আমরা মানে মজা করতেছি। আমরা এই রেস্টুরেন্টটার নামটা হচ্ছে শিকদার রেস্টুরেন্ট, ওখানে। আর এখানে আমরা প্রায় খাওয়া দাওয়া স্টার্ট করবো। আমি এখানে অর্ডার দিচ্ছি যে কোনটা ভালো লাগে এবং কোনটা মানে মজা লাগে। আসলে যেটা মানে আমরা প্রত্যেকবারই সেটাই খাই। আমরা হচ্ছে ক্লিয়ার স্যুপ নিয়েছি, আর হচ্ছে গিয়ে একটা সালাদ নিয়েছি। তো এখানে আর আমি তো নিয়েছি, আগে আমরা স্যুপ আর সালাদটা খাবো, তারপর আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই অর্ডার দিব। তো এখানে আমি দেখতেছিলাম যে কোনটা দেওয়া যায় কোনটা দেওয়া যায়, কনফিউজড হয়ে গেছি। তো এই সালাদটা আমি খাচ্ছি, অনেক মজা এই সালাদটা আসলে, আমার বাবাও আমাকে দিয়ে দিচ্ছে। তো এখানে আমি ক্লিয়ার স্যুপ নিয়েছি। আসলে ক্লিয়ার স্যুপটা খেলে আমার খুবই ভালো লাগে, কারণ ক্লিয়ার স্যুপ খেলে মানে এত বেশি ঠান্ডা লাগে না। আর ক্লিয়ার স্যুপ খেলে সবারই মানে থাকে, মাইন্ড ফ্রেশ থাকে এবং গলাটাও ভালো হয়। তো এখানে আম্মু নিয়েছে, বাবাও নিয়েছে, আমিও নিয়েছি, মাহিরও নিয়েছে, সবাই নিয়েছে আমরা ক্লিয়ার স্যুপ।
আর আমরা স্যুপ টুপ খাচ্ছি। আসলে স্যুপ মানে আমরা যখনই কোনো রেস্টুরেন্টে যাই তখনই মানে আমরা স্যুপ নিবই মানে নিবই। তো আমাদের স্যুপ আর এগুলো খাওয়া শেষ হলো, সালাডটা খাওয়া শেষ করে ফেললাম। এখন আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইয়ের জন্য অপেক্ষা করতেছি। তো আমি এখানে মানে বসে আছি যে কখন আসবে বুঝতে পারতেছি না। তো এখানে তো আমরা মজা তো অবশ্যই করতেছি, আমি সস নিয়ে খেলতেছি। তো এটা হচ্ছে আমাদের চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা অসাধারণ ছিল, সত্যি কথা, অনেক টেস্টি ছিল, তবুও আমি একটু কম নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং যেন আমার সর্দি কাশি এগুলো তাড়াতাড়ি চলে যায়। আমার ভাইয়েরও হয়েছে, আমার মারও হয়েছে, সবাই দোয়া করবেন এবং লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন এবং আমার পেজে ফলো দিয়ে দেবেন। তো সবাইকে টাটা এন্ড গুড।